আমি যেটা বলছিলাম যে
লাইনটা।
ইদফা, আমাদের আনাযুক্ত যে ইদফা, সেটা আসলে আমরা এভাবে লিখি, কিন্তু অনেক ক্ষেত্রে আরবি ভাষাতে আমরা এটাকে একটু ছোট করে এভাবে লিখতে পারি। অনেক ক্ষেত্রে একটু ছোট করে এভাবে আমরা লিখতে পারি।
হুম।
আর আপনার যেটার একটা ভালো উদাহরণ হচ্ছে আপনার এই যে যেটা আমি দেখালাম, আমরা যেটা পড়ি সূরা কাফির কাফিরুনের শেষ আয়াতটা, যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি। ঠিক আছে, লাকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনি। যাই হোক, এটা এখন লেখার সমস্যা। তো শেষ অংশটা হচ্ছে এরকম লিয়া দিনি, এরকমই লেখা থাকে। তো এই দিনিটা কি তাহলে আসলে? এখানে দিনিটা দেখে দেখেন মনে হচ্ছে যে যার হালকা। তো এই দিনিটা আসলে এইটা আমার দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। ঠিক আছে, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। তো এখানে দিনই দেখেন এরকম জিনিসটা আসলে এটা, কিন্তু আরবি ভাষাতে অনেক ক্ষেত্রে আপনার আম, এটাকে ছোট করে এভাবে লেখা যায়। এটার একটা কারণ হতে পারে যে কেউ এক্সাইটেড হলে আপনার আহ, বা একটু উত্তেজিত হয়ে কথা বললে তখন হচ্ছে আপনার এটা সে করতে পারে যে একটু ছোট করে কথা বলল। ঠিক আছে, তো এটা একটা কারণ হতে পারে, এটা ভবিষ্যতে আর একটু ব্যাখ্যা করা হবে, পরের ক্লাস এটা আছে আমার মনে আছে। এখন আপাতত যেহেতু আমরা এই বইতে উদাহরণটাতে দেখলাম এই আয়াতটাতে, এই জন্য আমি বললাম। তো এখানে আদাবিটা আসলে আমার শাস্তি। এখন বলেন তো এখানে তাহলে এই আদাবি, এখানে মুদফটার অবস্থাটা কি?
নাসব।
নাসব। নাসব যদিও বা দেখে মনে হচ্ছে এটা জার, কিন্তু এটা আসলে নাসব, কারণ এটা মাফউল বিহি।
হুম।
ইয়াদুকু মানে হচ্ছে ভোগ করা, আস্বাদন করা।
হুম।
তো তারা এখনো আস্বাদন করেনি, কি আস্বাদন করেনি? আমার আযাব, আমার শাস্তি। ওয়ালাম্মা কামা আব্দুল্লাহি, লাম্মা কমা, কমা দেখেন এটা হচ্ছে আপনার কমা ইয়াকুমু, ক্বালা ইয়াকুলুর মতো দাঁড়ানো, দণ্ডায়মান হওয়া। ওয়ালাম্মা কমা, কমা কিন্তু একটা ফেয়াল মাদি, সেটার সাথে যখন লাম্মা আসবে এখানে কিন্তু আসলে সবচেয়ে হালকা হওয়ার কিছু নাই। তো এই এখানে কমা আহ, এর আগে লাম্মা বসেছে, যার কারণে অর্থটা আসবে হচ্ছে যখন, যখন আব্দুল্লাহি আল্লাহর বান্দা, ইদফা, আল্লাহর বান্দা উঠে দাঁড়িয়েছিল। কমা মানে দাঁড়ানো, উঠে উঠে দাঁড়িয়েছিল, যখন উঠে দাঁড়িয়েছিল। আচ্ছা, তারপরে আছে ফালিয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি। ফাল আর ওয়াল এর ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটু আগে বললাম ফা মানে হচ্ছে তাই, তাই উচিত, আর ওয়াল, ওয়াল মানে হচ্ছে আপনার এবং উচিত। তো তাই দেখেন অনুবাদ করা হয়েছে তাই তাদের উচিত, তাদের উচিত কেন বললাম ইয়াস্তাজিবু, তারা, ইয়াস্তাজিবুনা ছিল, তাদের উচিত, আহ, ইয়াস্তাজিবু মানে সাড়া দেয়া, আমার প্রতি সাড়া দেয়া, লি, আমার প্রতিটা কোত্থেকে এসছে? লি থেকে, আমার প্রতি সাড়া দেয়া, এবং ওয়া, ওয়া এর কারণে এবং, আর এই লামের কারণে উচিত, এবং তাদের উচিত আমার উপরে বিশ্বাস করা। তারপরে আছে লিয়াতাফাক্কাহু ফিদ্দীনি ওয়ালিয়ু ওয়ালিয়ুনদিরু কওমাহুম। এই লিটা হচ্ছে একদম শেষের লিটা, যে ইন লাম লাম্মা ওয়াল ফাল লি যেটা, সেটা যে তাদের উচিত দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান অর্জন করা, ইয়াতাফাক্কাহু ফিদ্দীনি, দ্বীনের ব্যাপারে গভীর জ্ঞান অর্জন করা, ইয়াতাফাক্কাহু মানে হচ্ছে গভীর জ্ঞান অর্জন করা, ওয়াল ইউনদিরু মানে হচ্ছে ওয়ার্ন করা বা সতর্ক করা। তো ওয়াল ইউনদিরু কওমাহুম, তাদের লোকদেরকে বা তাদের জাতিকে সতর্ক করা। তো ওয়ালি ইউনদিরু, দেখেন লামটা আবার এসছে এবং এখানে ইউনদিরুটা সবচেয়ে হালকা হয়ে গেছে। এখন আমরা এই অনুশীলনটা করতে করতে হয়তো সময় শেষ হয়ে যাবে, আমরা এটা একটু করি সংক্ষেপে। এটা খুবই সোজা। বলেন তো তু মিনু, প্রথমে হালকাটা বলবেন, তারপরে অনেক হালকা। তু মিনু, লাইট লাইটেস্ট।
নুনটা ফেলে দিতে হবে, তারপর তুমি।
তু মিনু, তু মিনু দুইটাতেই তো তু মিনু তু মিনু হবে নাকি?
হ্যাঁ, আর আমরা যে লিখবো, লিখার লিখার ক্ষেত্রে শেষে একটা কি দেখতে পাবো বা কি লিখবো? নুনটাকে সরিয়ে ফেললে আমরা কি এমনি ওয়াওটা রেখে দিব?
একটা একটা আলিফ, মানে ইয়ের আর কি। না,
একটা আলিফ।
না।
ওয়াওয়ের পাশে একটা আলিফ থাকবে, খালি আলিফ।
হ্যাঁ হ্যাঁ, একটা আলিফ দিয়ে দিব।
হ্যাঁ।
তো আমরা এটাকে পড়বো তু মিনু, একটু লম্বা করে পড়বো যাতে তু মিনু কিন্তু ফেয়াল আছে আমাদের, তো ওটার সাথে যেন যেন আমরা পার্থক্যটা শুনে বুঝতে পারি।
হুম।
তারপরে নুনাজ্জিলু, লাইট এবং লাইটেস্ট। লাইট কি হবে?
নুনাজ্জিলা, নুনাজ্জিল।
নু- নুনা নুনা জি নুনা জিলা হবে আহ,
নুনাজ্জিল,
নীলা নুনাজ্জিল, নুনাজ্জিল।
ইয়ে আর কি।
নুনাজ্জিল। তারপরে ইয়াসরিকনা,
হুম হুম।
সরি আপু, নুনাজিল তো হলো লাইট হবে নাকি?
নাইস লাইটেস্ট।
নুনাজ্জিলা লাইট, নুনাজ্জিলা লাইট, লাইটেস্ট হচ্ছে নুনাজ্জিল।
আমি আমি এটা গন্ডগোল হয়ে গেছে।
আ হবে লাইটেস্ট, লা হালকা, লাইটেস্ট আর নুনাজ্জিল।
জি।
লাইট নুনাজিল কোনো মাত ছাড়া, তাই না? নুনাজিলা তারপর নুনাজিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো আলিফ নাই কিন্তু
হুম হুম।
আচ্ছা,
শেষে। তারপরে আছে ইয়াসরিকনা।
না না,
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো ইয়া ইয়াসরিক হবে নাকি? না, ইয়াসরিক না যাবে না, এটা হবে না, মানে বলবো ওরকমই থাকবে, সেম।
এটা এরকমই থাকবে আপু।
হ্যাঁ, লাইট,
লাইট লাইটেস্ট দুইটা একই রকম।
হ্যাঁ।
লাইট লাইটেস্ট দুইটা এটাই, যে শব্দটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সেটাই।
মামনু মামনু।
ইয়াসরিকনা, ইয়াসরিকনা, ইয়াসরিকনা।
হ্যাঁ।
তারপরে
হুম।
হুম।
ইয়াতারাজাআনি,
আ হবে, হবে আ এটা আ এটা যা।
আ নিয়ে আ
নুনটাকে,
মানে শুধু নিটা বাদ যাবে বোধহয় দুইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, ইয়াতারাজা, ইয়াতারাজা।
হ্যাঁ জি। যা যা।
তারপরে তাআলামু,
তালামা তা তালামা।
তালামা তালাম,
তাআলামা তাআলাম,
তাই না আপু?
হুম
জি, তাআলামা তাআলাম।
হ্যাঁ।
তো এখানে দেখেন, এখানে কিভাবে আমরা করতে পারি কাজটা, এই পদ্ধতিটা আবার বলা হয়েছে যে আন্তা আনা নাহনু হুয়ার ক্ষেত্রে আপনার থাকবে দম্মা, অরিজিনালটাতে স্বাভাবিকটাতে থাকবে দম্মা, এরপরে কি কাজ করতে হবে এখানে বলা হয়েছে। তো হালকার জন্য আপনি একটা ফাতহা নিয়ে আসবেন জবর, আর সবচেয়ে হালকা করার জন্য একটা সুকুন দিয়ে দিবেন।
হুম, আচ্ছা।
হুমা যেগুলা, হুমা আর হুম আর আন্তি, এগুলা যেটা শেষে, যেগুলা শেষে নুন আছে সে নুনটাকে আমরা বাদ দিয়ে দিব, ঠিক আছে, বাদ দিয়ে দিব।
হ্যাঁ।
এবং হুমা যেটা সেটা শেষে একটা আলিফ থাকবে, ফেয়াইলের মধ্যেই ছিল তাই থাকবে। হুম আন্তুম এটা হচ্ছে শেষে আপনার হয়ে যাবে উ, যেমন ইয়ানসুরু, শেষে একটা আলিফ আমরা লিখবো লেখার সময়।
হুম হুম হুম
আর আন্তি তানসুরি না হয়ে যাবে হচ্ছে আন্তি তানসুরি, অর্থাৎ নুনটাকে বাদ দিলে যা থাকে তাই থাকবে।
হুম
আর হুন্না যা স্বাভাবিকটাতে যা, লাইট এবং লাইটেস্টও তাই। ঠিক আছে, তো আজকে আর পরবর্তীতে আমরা আদেশ আর নিষেধটা একটু ছোট করে রিভিউ করবো ইনশাল্লাহ, তাহলে আমাদের এই অধ্যায় শেষ। আর তাহলে আজকে আমরা কি কি দেখলাম, যে কিছু জিনিস জানলাম যেটা আপনারা ছোট করে একটু নোট করে রাখতে পারেন। একটা হচ্ছে আমরা এই যে ইদফার ব্যাপারটা দেখলাম, যে আনাযুক্ত যে ইদফা, সেক্ষেত্রে অনেক সময় শর্ট করে এটা আসতে পারে, এটা অনেক জায়গায় দেখবেন আপনারা আসতে পারে। এবং এটার কারণ ভবিষ্যতে আমরা জানবো যে কেন হতে পারে এটা। একটা কারণ যেটা আমি বললাম, এটার কারণ হতে পারে যে একটু কেউ যদি উত্তেজিত অবস্থায় কোনো কথা বলে তখন এই এই এইভাবে বলতে পারে একটু একটু ছোট করে। আর আমরা দেখলাম যে ওয়াল আর ফালের ব্যাপারে আমরা দেখলাম যে অর্থের আসলে দুইটা অংশ আছে, ওয়া মানে এবং, এবং লামটা মানে হচ্ছে উচিত, সেরকম ফাল তাই এবং লামটা মানে উচিত। তারপরে দেখলাম যে লাম্মা, লাম্মা ফেয়াল মাদির সাথে আসলে এটার অর্থ হচ্ছে যখন, এটা আপনারা অনেক জায়গায় দেখবেন
হুম
আবার কেটে যাচ্ছে।
মাদির
লাইন চলে।
আপু আজকের ক্লাসটা কি, এটা কি ডে, সরি আপু একটা প্রশ্ন করতে চাই, এটা কি আজকে date eighty four?
সাথে যখন আসে। Day eighty five সম্ভবত, এইটি ফাইভ।
আচ্ছা আচ্ছা।
দেখি নাই কোনটা।
ও আচ্ছা, কারণ ওই যে নওশিন যে আপলোড করছে ডে এইটি থ্রি দেখতেছি, তারপরে এটা
হ্যাঁ, এইটি থ্রি দিয়েছে।
আচ্ছা, এইটি ফোরও হতে পারে, আমার একটু দেখতে হবে, এইটি ফোরও হতে পারে, আমার ফোল্ডারে আছে তো, আমি মানে এখন
তাহলে এইটি ফোর।
আর টপ অফ the head বলতে পারছি না। এইটি ফোরও হতে পারে আপু, এইটি ফোরও হতে পারে। আচ্ছা, তো
কারণ আমি ওই যে নোট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি আপু। তো আচ্ছা, সময় আমাদের একেবারেই শেষ। তাহলে এই যে কটা জিনিস আমি বললাম এগুলো আজকে আমরা দেখেছি, এগুলো আপনারা একটু ছোট করে নোট রাখবেন ইনশাল্লাহ। আর তারপরে আমরা কালকে থেকে পরের অংশটা থেকে কন্টিনিউ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপু, জাযাকাল্লাহু
জাযাকাল্লাহ।
খায়ের।